তবে আমাদের কথা ওনারকে আসলে সকল নারীকে রিপ্রেজেন্ট করছেন ম্যাথ পিপলের ডিমান্ডকে কি ওনারা অ্যাড্রেস করছেন আমরা আজকে আলোচনায় দেখিয়ে দিব ওনারা ওনাদের কথিত ওনাদের যে দাবি অ্যাকচুয়ালি সেটা বেগ ওনারা ম্যাথ পিপলের রিপ্রেজেন্ট ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট করছেন না বা ম্যাথ পিপলের যে ডিমান্ড সেটাকে ফুলফিল করছেন না শুরু করবো চব্বিশের গণোক্ষত্র নেই যে আহ আমরা তিনশো তেরো তেরো পেইজ এর প্রতিবেদনটিতে দেখবেন একাত্তর সালে বীরঙ্গনাদের সম্মাননার কথা বারবার এসেছে এবং আমরা এই সাধুবাদ জানাই তবে চব্বিশ নিয়ে কোনো সিঙ্গেল কথা আমরা দেখতে পাই না তাহলে কি চব্বিশ নারীরা নারী নয় চব্বিশে নারী শহীদ হয়েছিলেন বা শহীদ যে ভাইরা ছিলেন তাদের স্ত্রী তাদের মা যে শহীদ জননীরা আছে তাদের পুনর্বাসন নিয়ে তাদের ট্রমা হিলিং নিয়ে প্রস্তাবনা কোথায় আমি পার্সোনালি এমন নারীকে চিনি যিনি একজন হোম মেকার ছিলেন জুলাই তিনি রাজপথে ছিলেন তার ছোট্ট বাচ্চাকে নিয়ে তিনি প্রতিদিন রাজপথে ছিলেন কিন্তু এখনও নাকি রেগুলার বেসিসে সাইকোলজিস্ট হেল্প নিতে হচ্ছে ওনার বাবা ওনার হাজবেন্ড সলভেন্ট বলে ওনার পক্ষে এটা পসিবল হচ্ছে তবে আমাদের শ্রমিক ভাইদের ওয়াইফের কি অবস্থা আমাদের শ্রমিক ভাইদের মায়েদের কি অবস্থা একমাত্র উপার্জন ক্ষম ছেলেকে হারিয়ে সেই মায়ের এখন কি অবস্থা নারী অধিকার কমিশনকে একবারও জানতে চেয়েছেন বা তাদের প্রস্তাবনায় কি আমরা এই প্রতিফলন দেখেছি দেখতে পাইনি শিয়েন পারভিন হককে যখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন একটি টক শোতে যে আপনারা ধর্মীয় আইনকে বৈষম্যমূলক বলছেন ধর্মীয় আইন নারীর প্রতি জুলুম সৃষ্টি করে তো আপনারা যে ধর্মীয় আইনের সংস্কার চাচ্ছেন সেই সংস্কারের মধ্যে সেই সংস্কার কমিটিতে কোনো আলী ওলামা বা ধর্মীয় স্কলারকে রাখার প্রয়োজনীয়তা বোধ করেনি বা কেন রাখেননি তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি প্রয়োজন প্রয়োজন বোধ করেন তিনি ক্রো ধর্মীয় স্কলারকে সেই কমিটিতে বা ধর্মীয় স্কলার ধর্মীয় স্কলার নারীও আছেন তিনি চাইলে নারীদের সাথেও বসতে পারতেন আপনারা পিছনে যে প্রস্তাব সুপারিশ ফর্মটা আছে সেখানে দেখবেন তিনি বিভিন্ন সংগঠনের সাথে বসেছেন উদিতি ছায়া নৃত্য প্রত্যেককে সংগঠনের সাথে বসেছেন তো আমাদের আলিমুরা কারা কোথায় বা আমাদের যে নারী স্কলার আছেন ওনারা কোথায় তিন পারবিন হককে জরাম নাসিফা নসিফা আপা রাশিমা আপা যখন জিজ্ঞাসা করেছিলেন যে ধর্মীয় সংস্কার যে করতে যাচ্ছে তো ধর্মীয় আইনগুলো তো আমাদের বিশ্বাস তখন তিনি বলে দেন যে কোন ধর্ম আমি তাকে প্রশ্ন করতে চাই আপনি যে ধর্ম সেই ধর্ম আপনি কি আপনার ধর্ম ভুলে গিয়েছেন আপনি কেন প্রশ্ন করছেন যে কোন ধর্ম দেখুন আমরা বলতে চাই আমাদের দেশের বেশিরভাগ মানুষ তাদের ফেদকে আঁকড়ে ধরে তাদের এর মাধ্যমে তাদের জীবনযাত্রা পরিচালনা করে আমাদের ফেইথে আমাদের ট্র্যাডিশন আমাদের ফেইথে আমাদের কালচার আপনারা আজকে আমাদের যে প্ল্যাটফর্মের নাম ট্রেডিশনাল শিপ ওইখান থেকে আপনারা একটা ভিউ পেয়ে যাবেন বা কনসেপ্ট পেয়ে যাবেন যে আমাদের ম্যাস পিপল আপনারা যদি নারীদেরকে দেখেন বা জুলাইয়ে যদি আপনি রাজপথে দেখেন যেসব নারীরা চলে এসেছিলেন আপনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন তাই তারা কি চায় তারা অবশ্যই ধর্মকে তাদের লাইফে চায় তাদের জীবন ব্যবস্থা হিসেবে চায় তাদের কালচার তাদের ট্র্যাডিশন তাদের মোরালিটি সবকিছুকে সেই করে ফেক সেই ফেককে আপনি বাদ দিয়ে এতগুলো মানুষের দাবিকে বাদ দিয়ে আপনি কখনোই বলতে পারেন না যে আপনি ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট করছেন আপনি নারী উন্নয়ন করছেন নারীর প্রতি বৈষম্য ঘটাচ্ছেন আমি এখানে দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো আমার ফিলোমিটার বাকি পয়েন্ট নিয়ে কথা বলবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর পেজ দিয়ে নারী অধিকার নারী সংস্কার কমিশনে বারবার এসেছে পাহাড়িদের যে জীবনযাত্রা বা পাহাড়িদের যে আইনি ব্যবস্থা সেটা নিয়ে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশে বেশ কয়েক জায়গায় ওনারা বলেছেন যে পাহাড়িদের যে নিজস্ব গোত্রভিত্তিক ভিত্তিক আইনি ব্যবস্থা আছে সেগুলো যাতে মেন স্ট্রিম যে আইন ব্যবস্থা আছে তার সাথে ইন্টিগ্রেট করা হয় ইভেন এমন কথা বলা হয়েছে আমার প্রস্তাবনাও দা হয়েছে কোনো পাহাড়ের সাথে যদি কোনো নন পাহাড়ির মামলা হয় এবং সেই মামলা নিরসনের ক্ষেত্রে সেখানে যদি একজন দোভাষী নিযুক্ত করা হয় এবং পাহাড়িকে যাতে তার গোত্র ভিত্তিক আইনের মাধ্যমেই সেই মামলা নিরসন করা হয় আপনারা কি আপনার পঁয়তাল্লিশ নম্বর পেজে গেলে দেখতে পারবেন তার মানে ওনারা পাহাড়ের কৃষ্টি কালচার ট্রেডিশন তাদের ফেক ভ্যালু সবকিছুর প্রতি সম্মানজনক পজিশন রাখছেন তাহলে আমরা কোথায় আপনি পাহাড়িদের প্রতি পাহাড়িদের গোত্র ভিত্তিক আইনের প্রতি তাদের ভ্যালিউজ এর প্রতি তাদের ট্রেডিশনের প্রতি তাদের কালচারের প্রতি একটা সম্মানজনক অনুভব রাখছেন ইনফ্যাক্ট নন পাহাড়িদের সাথে মামলা নিরসনের ক্ষেত্রেও আপনি চাচ্ছেন সেখানে যাতে তাদের আইন দ্বারাই তাদেরকে ট্রিট করা হয় একজন দুভাষী নিযুক্ত করা হয় তো বাংলার এতগুলো মানুষ যে ধর্মীয় ধর্মটাকে পালন করছে বা ধর্মটাকে তাদের ট্রাডিশন কালচার হিসেবে চিন্তা করছে তার জীবনযাত্রা হিসেবে বেছে নিয়েছে তাদের দাবি কোথায় বা তাদের আইনগুলোকে কেন আপনার কাছে মনে হচ্ছে যে নিছক একটি বৈষম্যমূলক আইন আপনি ধর্মকে নিছক যদি রোজা এবং নামাজ হিসেবে ট্রিট করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমরা এখানে ট্রেডিশনাল বলে দিতে চাই ধর্মই আমাদের ট্রেডিশন ধর্মই আমাদের কালচার ধর্মই আমাদের জীবন ব্যবস্থা এবং আমাদের মোরালিটিকে আমাদের জীবন ব্যবস্থাকে সেভ করে আমাদের ধর্ম এবং আপনি আমাদের ফেথ আমাদের ফেথ এর গিয়ে যদি কোনো আইনের কথা বলেন তার মানে আপনি আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন না আপনি বাংলার বেশিরভাগ মানুষকে বেশিরভাগ নারীকে রিপ্রেজেন্ট করছেন না ওনারা বলতে চাচ্ছেন ওনারা ধর্ম যেহেতু বৈষম্য ধর্ম যেহেতু নারী প্রদর্শণ জুলুম সৃষ্টি করছে তাদের ভাষ্য মতে তাই ওনারা একটি ইউনিফর্ম ল লজ আছেন বা সিভিল লজ আছে অর্থাৎ ধর্মীয় আইন ঐচ্ছিকভাবে থাকবে সরি ধর্মীয় আইন থাকবে এবং পাশাপাশি ওনারা একটি সিভিল কোড যাচ্ছেন এই সিভিল সেক্টরে ওরা চারটা সেক্টরের প্রস্তাবনা দিয়েছেন বিয়ে বিবাহ বিচ্ছেদ উত্তরাধিকার এবং অভিভাবকত্ব এই চারটি সেক্টরে ওনারা একটি সিভিল বা ইউনিফর্ম ইউনিফর্ম ল চাচ্ছেন বা অভিন্ন আইন চাচ্ছেন যে অভিন্ন ল ঐচ্ছিক ভাবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের উপর প্রযোজ্য হবে প্রত্যেকটি নারীর উপর প্রযোজ্য হবে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই নির্বিশেষে সবার উপর প্রযোজ্য হবে আমার আমার দুটো প্রশ্ন আপনি যে অভিন্ন লয়ের কথা বলছেন এই অভিন্ন লয়ের বেস কি হবে যেমন আমি ইসলাম ধর্ম ইসলাম ধর্মের অনুসারী আমার ধর্মের বেস হচ্ছে আমার কোরআন যিনি হিন্দু ধর্মের তার ধর্মগ্রন্থ অনুযায়ী তার ন যিনি খ্রিস্টান তার বাইবেল বা তাদের যে ধর্মগ্রন্থ তাদের অনুযায়ী আপনি যে অভিন্ন লড় নিয়ে আসছেন সেই লয়ের বেস কি সেই লয়ের কথা আপনি বলতে গিয়েছেন যে বিভিন্ন দেশের মডেল এখন বিভিন্ন দেশের মডেলকে আপনি কি হবে যেমন আপনি কোন মডেলকে ফলো করবেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মডেল আমেরিকার মডেল নাকি মিডিল ইস্টার্ন মডেল নাকি ইস্টার্ন কান্ট্রিগুলোর মডেল এখানে আরো প্রশ্ন থেকে যায় যে আপনি যদি এখন দেখেন ইউরোপিয়ান আপনি যদি আমি ইউরোপিয়ানদের কথা চিন্তা করি যে ইউরোপিয়ানদের মধ্যে খোদ তাদের কৃষ্টি কালচার তাদের ট্রেডিশন তাদের ফেথ কে অবলম্বন করে তাদের আইনের মধ্যে কিন্তু বিভিন্ন ডিফারেন্স আমরা দেখতে পাই তারা কিন্তু এক আইন দিয়ে পুরো ইউরোপ কিন্তু চলছে না আপনি যদি এখন বলেন যে আপনি আফ্রিকার একটা ল বাংলাদেশে ইমপ্লিমেন্ট করে দিবেন আফ্রিকার ট্রেডিশনের সাথে আফ্রিকার মানুষের জীবন ব্যবস্থার সাথে আফ্রিকার অর্থনৈতিক অবস্থার সাথে মানুষের চিন্তা চেতনার সাথে ভৌগোলিক অবস্থার সাথে বাংলাদেশকে মিলে তাহলে আপনি এই যে মডেল উপস্থাপন করতে চাচ্ছেন বা আপনি যে একটা অভিজ্ঞ ল বানাতে চাচ্ছেন এর বেস সম্পর্কে আপনার কোন রিসার্চ কেন নেই আপনি কেন জানাতে চাচ্ছেন না যে এই মডেলের বেস কি হবে সেকেন্ড আপনি বলছেন যে সিভিল ল আসবে যে চাই ধর্মীয় ল পালন করবে যে চাই সিভিল ল অনুযায়ী তার আইনি আইনি ডিস্ট্রিবিউশনটা হবে উত্তর অধিকার ইনহারিটেন্স বলে বিয়ের ক্ষেত্রে বলে এখানে আমি আপনাকে একটা উদাহরণ দিই একই পরিবারের মধ্যে ভাই বোন ভাই যাচ্ছেন ধর্মীয় ল অনুযায়ী বা আমি ওটাটাই বলি ভাই যাচ্ছেন সিভিল ল অনুযায়ী আপনাদের প্রস্তাবিত এ অনুযায়ী ফিফটি ফিফটি বোন তিনি তিনি মুসলমান না যে অধিকার আইন দিয়েছে আমি সেই অনুযায়ী আমার ইন্ডার লটা সম্পত্তিটা চাচ্ছি সেক্ষেত্রে আপনি এখানে সলভ কি হতে আপনি সেখানে কোন লটা সিভিল ল মানা হবে নাকি ধর্মীয় ল মানা হবে এই যে ক্যাওস আপনি এই কেওসের মধ্যে আপনি কেন কেওস সৃষ্টি করছেন অথচ আপনি যদি এই এই প্রস্তাবনার কিন্তু আরো অনেক অনেক ভালো মানে আপনি যে প্রস্তাবনা চাচ্ছেন যে নারীরা যাতে তাদের প্রাপ্য হকটা বুঝিয়ে পায় যদি আমার একটা মনে হয় না আপনি জাস্ট এখানে আপনাদের মডেলটাকে ইনফ্যাক্ট আপনাদের যে নারী ডেফিনেশন সেই নারীদের যে প্রস্তাবনা সেগুলোকেই বারবার আনতে চাচ্ছেন কিন্তু এখানে যে আমাদের দিয়ে আছে যে ধর্মীয় আইন অনুযায়ী সেটা যদি প্রপার ইমপ্লিমেন্টেশন হয় এটা আমি বলতে চাই আমাদের দেশে হয় না আমাদের দেশে ভাইরা তাদের বোনদের অধিকার দেয় না ইনফ্যাক্ট যদি বোন কোন মানে বোন যদি ভাইয়ের কাছে গিয়ে দাবি করে তখন তাকে লোভী বলা হয় বা এমন হয় যে যদি দিয়েও দেওয়া হয় তারপর তার সাথে আসলে ভালো সম্পর্ক থাকে না মোহনার ক্ষেত্রটা হয়ে গেছে কি যে আমাদের ডিভোর্স ছাড়া আসলে মোহনা শোধ করা হচ্ছে না বাট ইসলামের ক্ষেত্রে যদি আপনি দেখেন এটা কিন্তু আপনাকে প্রথমেই কিন্তু আপনার মোহনাটা বা আস্তে আস্তে হোক আপনাকে মোহনা মাস্ট বি দিতে হবে সো আপনি এই প্রপার ইমপ্লিমেন্টেশন চান আপনি এখানে আরেকটা মডেল নিয়ে এসেছেন মালয়েশিয়া ইন্দোনেশিয়া টু বি অনেস্ট আমি যখন মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ার কেস স্টাডি গুলো স্টাডি করতে গিয়েছি আমার লিটারেলি হাসি পেয়েছে আপনি কথা বলছেন ইনহেরিটেন্স লয়ের ক্ষেত্রে উত্তরাধিকারের ক্ষেত্রে আপনি ফিফটি ফিফটি চান আপনি এনেছেন মালয়েশিয়ার কোন আইন মালয়েশিয়াতে যখন ডিভোর্স হয় তখন তাদের আইন আছে যে চাইলে তারা হাজবেন্ড যে সম্পত্তি নিরসন হবে সেক্ষেত্রে তার ফিফটি ফিফটি চেয়েছেন আপনি সেটাকে এসে মিলিয়ে দিয়েছেন ইনহারিটেন্স লওয়ার ক্ষেত্রে ইসলামে ডিভোর্স এর পরে কে কতটুকু সম্পত্তি পাবে সে নিয়ে কোন সুনির্দিষ্ট নীতিমালা নেই

আমি আমার বক্তব্যের শেষ পার্টি বলতে চাই দেখুন যে সুপ্রিম পাওয়ার হোল্ডার তার উইস্ট্রম নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না আপনার যদি নতুন করে প্রস্তাবনা থাকে আপনি রিসার্চ নিয়ে এসে এখানে কেউ সৃষ্টি না করে সেটা আপনি সেটা উপস্থাপন করতে পারেন কিন্তু আপনি বারবার ধর্মকে নারীর বিপরীতে দাঁড় করিয়ে ধর্মকে প্রত্যেকটা ইনজাস্টিসের বিপরীতে দাঁড় করিয়ে আপনি এটা করতে পারেন না আপনার সেই রাইট নেই এবং আপনি সেটা আপনি আমাকে ঠিকও করে দিতে পারেন না যে আমি আমার ব্যক্তিগত লাইফে জাস্ট ধর্মটাকে রাখবো এটাও আপনার রাইট নেই যে আপনি আমাকে ঠিক করে দিবেন যে আমি কতটুকুতে আমার ধর্ম রাখবো কারণ ধর্মই আমি যে ধর্মই আমাদের চড়ে ধর্মই আমাদের কালচার এবং ধর্মই আমাদের জীবন ব্যবস্থা এই বলে এবং প্রশ্নগুলোর উত্থাপনের মাধ্যমে আমরা বক্তব্য শেষ করছি যে আপনি কি ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট করছেন কিনা বা আপনাদের জনাব সিং পারভীন হ কি সহ কমিটির যে দশ জন মেম্বার ছিল সবার কাছে আমার কাছে আমার একই প্রশ্ন আপনি কি ম্যাথ পিপলকে রিপ্রেজেন্ট করছেন কোথায় চব্বিশের নারী কোথায় এখানে বাংলার নারী না আমার ফিলোমেট পরবর্তী আলোচনা আলোচনা করবেন আমি নারী সংস্কার কমিশনের একটি সুনির্দিষ্ট হচ্ছে আলোকপাত করতে চাচ্ছি সেটা হচ্ছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান এখন বিষয়টা প্রথমত আমাদের কাছে খুবই মানবিক দৃষ্টিকোণ থেকে মানবিক দৃষ্টির দিক থেকে মনে হচ্ছে যে এটা খুবই যুক্তিযুক্ত এখান থেকে আমাদের যৌনকর্মী যারা আছেন তারা অনেক বেশি লাভবান হবে। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে প্রথমত যারা আমাদের এখানে যৌনকর্মী আছেন তারা কি স্বেচ্ছায় এই পেশায় আসছেন সেটা কিন্তু আমরা এখানে তাদের যে প্রতিবেদন তার উত্তর কিন্তু এখানে আমরা পাইনি এবং দ্বিতীয়ত আমার নারী সংস্কার কমিশনের প্রতি কিছু প্রশ্ন রয়েছে যে যে আপনারা এই প্রস্তাবনা করলেন একটি এর সপক্ষে আপনাদের কাছে কি কোনো ডেটা রয়েছে অথবা আপনারা কি কোনো রিসার্চ করেছেন সেই রিসার্চের আউটকাম কি তার কোনো তার কোনো কিছুই তো আপনারা আপনাদের প্রতিবেদনে উল্লেখ করেননি আচ্ছা এই প্রশ্নগুলো বাদ দি এবার আম যদিও আমাদের অনেক সময় স্বল্পতা ছিল যার কারণে আমরা ফিল্ডে যে আমাদের কোনো রিসার্চ করতে পারিনি তবে অলরেডি বেশ কিছু রিনাউন্ড মিডিয়ার যারা তাদের ডকুমেন্টারি প্রকাশ করেছে এই টপিকের উপরে তাদের বেশ কিছু বিষয়ের উপরে আমি আলোকপাত করতে চাচ্ছি স্পেশালি মিডিয়াগুলোর মধ্যে রয়েছে বিবিসি সিএনএ আলজাজেরা বাংলাদেশের তাকান বাংলাদেশে এই যৌন পেশার সাথে সংযুক্ত এবার তারা এখানে কিভাবে আসছে বেশিরভাগ প্রতিবেদনে উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে এবার আমি ধরে নিলাম যে তাদেরকে এখানে এই পেশায় নিযুক্ত হওয়ার পর তাদেরকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন হচ্ছে হচ্ছে কিন্তু আদৌ কি মোটেও না তাদের উপরে চালানো হচ্ছে পাশবিক শারীরিক এবং মানসিক নির্যাতন প্রথমত আমরা যদি দেখি তারা তাদের এখানে যারা কিশোরী যারা আসছেন এবং শিশু বয়সে যারা আসছেন তাদের তাদের বড় বয়স থাকে চোদ্দোর কাছাকাছি এবং এই শিশুদেরকে যাতে খুব দ্রুত এই পেশায় নিযুক্ত করা যায় এবং এই পেশার উপযুক্ত করে নেওয়া যায় এজন্য তাদের শরীরে হচ্ছে স্টেরয়েড হরমোন যাতে করে তাদেরকে মোটা তাজা করা যায় মনে হচ্ছে যেন যেন মানুষ নয় সে এক পশু গরু মোটা এক অভিনব প্রক্রিয়া এরপরে আমরা যদি তাকাই তাদের উপরে আরো বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতনের খোঁজ আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে ক্লায়েন্টের সামনে তাদেরকে জোরপূর্বক উপস্থাপন করা হয় এবং উপস্থাপনের পরে তাদের উপরে চলে শারীরিক বিভিন্ন ধরনের নির্যাতন নিজের সম্মতির বিপরীতে যে তাদেরকে এই কাজগুলোতে লেগে থাকতে হচ্ছে শুধুমাত্র তারা পরিস্থিতি শিকার বলে কিন্তু এই পরিস্থিতি শিকারকেই আজকে তাদের পেশা হিসেবে তাদের উপর এক প্রকার চাপিয়ে দেওয়া হচ্ছে আচ্ছা এই তো গেল আমাদের দেশের অবস্থা এবার আমরা বাইরের দেশগুলোর দিকে তাকাই বাইরে যে সকল দেশে এই যে এই যৌন যৌন যে পেশা এটাকে হচ্ছে স্বীকৃতি দেওয়া হয়েছে স্পেশালি জার্মানি এবং নেদারল্যান্ডে সেখানে কি অবস্থা খুব মনে হয় যেন তাদের উন্নতি হয়েছে মোটেও না সেখানে এই ধরনের আইন আইনের বৈধতা দেওয়ার পরে দেখা গিয়েছে সেখানে মানব পাচার বেড়ে গিয়েছে সেখানে নারীর উপর সহিংসতা আগের থেকে বহু গুণে বেড়ে গিয়েছে এবং অন্যান্য অপরাধ কর্ম তো তার সাথে যুক্ত রয়েছে তাহলে এবং তারা এখন দেখা যাচ্ছে যে এই আইনকে বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে যদি পাশাপাশি আমরা আরো দেখি জার্মানির জার্মানির একজন সাংবাদিক বলছেন যে এই যে আইনের আড়ালে নারীদেরকে আইনের মাধ্যমে তাদের নারীর উপরে এই যে সহিংসতা সেটাকে একটা জাস্ট বৈধতা দেওয়া হচ্ছে এ যেন এক আধুনিক দাসত্ব নারীর তো দিন যেই জিনিস পশ্চিমা বিশ্ব ছুড়ে ফেলে দিচ্ছে সেই জিনিস আমাদের এখানে নারী সংস্কার কমিশন রিসার্চ ছাড়া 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 ডেটা কালেকশন মতামত গ্রহণ তারা জাস্ট আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে তো দিন শেষে আমি শুধু এটাই বলতে পারি যে এই যে নারীর উপরে যে সহিংসতা এটা শুধু পুঁজিবাদী এবং অন্যান্য পুঁজিবাদীদের জাস্ট নারীদের ভোগ করার একটা মাধ্যম হিসেবে তুলে ধরা হয়েছে আর কিছু নয় এবং পাশাপাশি আমরা যদি দেখি যে এটা নারীদেরকে নারীদের প্রতি যে সহিংসতা এবং জুলুম হচ্ছে যেই নারীদের প্রতি যেই শোষণ হচ্ছে সেটাকে জাস্ট একটা পেশার নাম দিয়ে সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে যেটার কোনো অর্থ আসলে থাকে না আমি পরিশেষে একটা প্রশ্ন জাস্ট করে যেতে চাই আজকে যদি এই পেশাকে এই যে যৌন এটাকে আমি পেশা বলতে রাজি না যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন আর উল্টোভাবে আমি যদি দেখি আপনার পরিবারের আপনার পরিবারে আপনার স্বামী আপনার ছেলে এই পেশা গ্রহণের জন্য সেই নারীদের কাছে যাচ্ছে সেটাকে আপনি মেনে নিবেন আমি এই দুটো প্রশ্ন রেখে আমার বক্তব্য আজকে শেষ করছি আমার টিমমেট বাকি বিষয়ে কথা বলবেন